Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সবসময় আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য প্রস্তুত থাকি। তাছাড়া আমার এই ইউটিউবের চ্যানেলে সমস্ত বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করা রয়েছে। তো আজ আমি যে বিষয়টা আলোচনা করব আর সেটা হচ্ছে যে spain এর সম্পর্কে। যেহেতু বর্তমানে একটি সেন্ট্রাল কান্ট্রিতে রয়েছে এবং সেন্ট্রাল কান্ট্রিতে থাকা অবস্থায় এই অভিজ্ঞতাগুলো অর্জন করতেছি এবং আমার ছাড়াও অনেক প্রবাসী ভাইও রয়েছে যেটা বাস্তব দেখতেছে। তো spain এ সবাই বলে যে spain এ কাগজ পেতে কতদিন সময় লাগে বা আদৌ কি 2 বছর পরে কি পাওয়া যাবে কিনা, এরকম একটা প্রশ্ন সবার মনে থেকে থাকে এবং এই প্রশ্নের উত্তর হলে কেউ দিতে পারতেছে না বা কেউ দিতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ কন্ট্রোল করে spain এর গভর্নমেন্ট। তো এখন যেটা প্রক্রিয়া অবস্থায় রয়েছে এটা অবশ্যই আপনারা হয়তো জানেন অথবা অনেকে হয়তো পারে জানে না। তো এখন বর্তমানে যে প্রক্রিয়াটা রয়েছে বা দীর্ঘায়িত সময় একটা রয়েছে যে 2 বছর প্রক্রিয়ার মাধ্যমে আপনি বৈধ হতে পারবেন, এটা ঘটনা সত্য। কিন্তু এই 2 বছর আপনাকে কিভাবে অতিক্রম করতে হবে এটা অবশ্যই আপনার নিজেকে হ্যান্ডেল করতে হবে বা কন্ট্রোল করতে হবে। তাছাড়া সরকার কখনো বলে না যে একটা অ্যাড্রেস করতে আপনাকে 1000 বা 1500 অথবা 1200 ইউরো খরচ করতে, কিন্তু এটা এখন আমাদের জাতি হিসেবে বা পার্শ্ববর্তী দেশ যারা আছে তারাই এটা বিজনেস হিসেবে পরিণত করেছে। তাছাড়া এই মাসে 15 তারিখে, হ্যাঁ 15 তারিখে বা 17 তারিখে এরকম একটা দিনে বার্সেলোনা এবং মাদ্রিদে মানববন্ধন হয়েছে, যেটা খুব খুব ভালো একটা মানববন্ধন। এটা আসলে অনেকটা মানে ভুক্তভোগীরা যেটা হয়েছে, যারা বর্তমানে spain এ বসবাস করতেছে তারা দেখতেছে বাস্তবটা যে এর কাগজপত্র কিভাবে পাওয়া যায় এবং এই জটিলতা নিয়ে তারা একটা মানববন্ধন করেছে। যদিও আমরা অনেক দূরে রয়েছি আমাদের শহর থেকে বার্সেলোনা, তো যাই হোক আমরাও প্রতিবাদ করে যাতে এরকম একটা সৌভাগ্যর একটা ফল যাতে তাড়াতাড়ি পাওয়া যায়। তো যেটা নিয়ে আশাবাদী রয়েছি সেটা হচ্ছে যে কন্ট্যাক্ট ছাড়া যদি কোনো কাজ বা কাগজ করা পাওয়া যায় তাহলে সবার জন্য ভালো। এটা সবাই বলবে, এটা আমি কেন বলবো, সবাই বলবে যে যাতে কন্ট্যাক্ট না নিতে হয়। কারণ কন্ট্যাক্টের জন্য দেখেন যারা ইতিমধ্যে 2.5 বছর বা 3 বছর হয়ে গেছে, যেটা বাস্তবে আমি দেখতেছি, তারাও এখন পর্যন্ত সঠিকভাবে একটা ভালো কন্ট্যাক্ট পাইতেছে না এবং টাকা হয়তোবা টাকা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু তারপরে বিশ্বাস করা পারতেছে না। কারণ হচ্ছে যে হয়তোবা ওই কোম্পানির ডকুমেন্টের প্রবলেম হয়েছে। যেমন আমার কিছু 2টা কলিগই এখন পর্যন্ত কন্ট্যাক্ট পায় না, যেটা বাস্তবে এখন পর্যন্ত খোঁজাখুঁজি করতেছে। তো তারও মে মাসে জমা দেওয়ার কথা ছিল, কিন্তু তারপরেও জমা দিতে পারে না। এখন পর্যন্ত তিনি কন্ট্রাক্টে খুঁজতেছে এবং যাকে এই কন্ট্রাক্টে করার জন্য বিশ্বস্ত মনে করেন, কিন্তু তারপরে মনে করেন একটা কন্ট্রাক্ট চুক্তি হয়, চুক্তি হওয়ার পরে তারপর আবার একটু পিছিয়ে যায় ওই কোম্পানির লোক। কারণ কি, হয়তো ওই কোম্পানির কাগজপত্রে একটু ঘাটতি রয়েছে, যে কারণে পিছিয়ে যায়। তো যাই হোক, এই বিষয়টা হচ্ছে যে আপনারা 2 বছরের আওতায় এই প্রক্রিয়াটা ধরতে পারবেন এবং কখন বা কবে বন্ধ হবে বা ক্লোজ হবে এই স্পেনে অবৈধ থেকে বৈধতা প্রক্রিয়াটা রেজিস্ট্রেশনের জন্য, এটা কেউ বলতে পারবে না। তবে হয়তো কামিং সুন একটা বার্তা পাওয়া গেছে যে খুব কামিং সুন এটা হয়তো বা ক্লোজ করে দেবে, কারণ অনেক লোকজন বা অনেক প্রবাসী ভাইরা এখানে প্রবেশ করেছে। খালি যে আমাদের এশিয়া দেশের লোকেরা এখানে প্রবেশ করেছে কিন্তু তা না, পার্শ্ববর্তী দেশ অনেক লোক রয়েছে, মরক্কো রয়েছে, আপনারা দেখবেন যে কলম্বা, তারপর হচ্ছে যে পানামা, ইকুয়েডরি, এগুলো লোকের অসংখ্য রয়েছে। কারণ কি, তাদের ভাষা হচ্ছে একই ভাষা, সিমিলার ভাষা। তো স্প্যানিশ ভাষা অনুযায়ী এই তারা এই সুযোগটা নিতেছে। তো যাই হোক, স্পেনে যে অত আহামরি যে বেতন কিন্তু তাও না, যেটা বাস্তবে দেখতেছি। কিন্তু অনেকেই বলতেছে যে ভাই এখানে বেতনের বিষয় একটা ফ্যাক্টর না, সেটা হচ্ছে যে মূল একটা বিষয় হচ্ছে যে রেসিডেন্ট কার্ড, এবং এই রেসিডেন্ট কার্ডটা নিয়ে হয়তো বা অন্য একটা দেশে কাজ করার একটা অগ্রাধিক থাকবে কিনা ভবিষ্যতে, এটাও কেউ বলতে পারে না। দেখেন এখন পর্যন্ত বর্তমানে ফ্রান্সে যদি একটু লক্ষ্য করেন, ফ্রান্সে অনেক পর্তুগালে রেসিডেন্ট কার্ড দিয়ে যারা কাজ করতেছে, এই কাজ করার অপেক্ষাও অনেকে ধরা খাইতেছে, তাদের কার্ডের মধ্যে মানে রিপোর্ট করতেছে। এখন বর্তমানে এই যে জুন মাসের পর থেকে এই অবস্থা থেকে, কিন্তু আগে পরে অনেকে দেখছে, অনেকে কাজের ক্ষেত্রে দেখলেও তেমন একটা কিছু সাড়া দেয় না, কিন্তু এখন বর্তমানে এই ফ্রান্সে একই অবস্থা হইতেছে এবং পর্তুগালেও কাজকর্ম এবং তাদের পলিসি বা সিটিজেনের পলিসি আরও কঠিন হইতেছে। তো যাই হোক, এখন স্পেনে এই সুযোগটা রয়েছে, যদি কেউ এখানে প্রবেশ করতে চান তাহলে একটু চিন্তা ভাবনা করে প্রবেশ করুন। আমি বলবো না আপনারা এখানে আসবেন না, তো আসেন, welcome to Spain. এবং আপনারা যদি অবৈধ থাকেন স্পেনে সেনজেন জোনের কোনো একটি কান্ট্রিতে, তাহলে অবশ্যই এখানে প্রবেশ করতে পারেন এবং বৈধতার জন্য যে সুযোগটা আছে সেটা অবশ্যই ধরতে পারেন এবং কিছু টাকা ইনভেস্ট করে হয়তোবা 2 বছর অথবা 2.5 বছর এমন একটা সময় অপেক্ষা করার পর আপনি এই বৈধতা ডকুমেন্ট নিতে পারবেন। তবে এখন পর্যন্ত ওপেন আছে এবং এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হইতেছে। তবে একটা কথা এখানে বলতেছি, সেটা হচ্ছে সীতা, যেটাকে বলে অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টটা পাইতে আগের তুলনায় অনেকটা সময় নিতেছে। আগের তুলনায় অনেকটা সময় নিচ্ছে, যেটা আমি বাস্তবে দেখতেছি। আগে তো অল্প সময়ের মধ্যে একটা সীতা পাওয়া যেত, 1 সপ্তাহ 1.5 সপ্তাহের মধ্যেও পাওয়া যেত, কিন্তু এখন 2 মাস 1.5 মাস 2.5 মাসের ওপর একটা সীতা পাওয়া যেতেছে। এই সীতা পাওয়া হচ্ছে মানে কি আপনার রেজিস্ট্রেশন করা। তো আবারও জানাচ্ছি, আপনারা আসতে পারেন এবং স্পেনে যে বৈধতা প্রক্রিয়া রয়েছে এটা স্টিল এখনো ওপেন আছে, তবে সমস্ত কিছু রিসার্চ করবে ফিউচারে কখন কি হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।